ভিকি হত্যাকান্ডে ধৃত অভিযুক্ত আকাশ করকে আগরতলায় আনা হলো। উষাবাজারের ভারতরত্ন ক্লাবের সম্পাদক হত্যাকাণ্ডে অভিযুক্ত আকাশ করকে শনিবার সকালে আগরতলায় উড়িয়ে আনা হলো। তাকে বিমানবন্দর থেকে সোজা জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জিবি হাসপাতালে তার মেডিকেল চেক আপ করানো হয়। শনিবার দুপুরে তাকে সিজেএম আদালতে তোলা হয় রিমান্ডের আবেদন চেয়ে।
ভিকি হত্যাকাণ্ডে ধৃত অভিযুক্ত আকাশ করকে আগরতলা থানা আনা হলো। গত ত্রিশে এপ্রিল সন্ধ্যারাতে রাজধানীর শালবাগান এলাকা উষাবাজারে ভারতরত্ন সংঘ ক্লাবের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব আততায়ীরা গুলি করে হত্যা করে। এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের ঘটনা তদন্তে নেমে গত বৃহস্পতিবার সন্ধ্যারাতে ঝাড়খণ্ড থেকে অন্যতম অভিযুক্ত আকাশ করকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত অভিযুক্ত আকাশ করকে শনিবার সকালে আগরতলায় উড়িয়ে আনা হয়। এদিন এমবিবি বিমানবন্দর থেকে তাকে সোজা জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জিবি হাসপাতালে তার মেডিকেল চেক আপ করানো হয়। জানা গেছে, জিবি হাসপাতালে মেডিকেল চেক আপ করানোর পর শনিবার দুপুরে তাকে সিজেএম আদালতে তোলা হয়। আপাতত তাকে পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চালানো হবে। এদিন রাজধানী এনসিসি থানা সূত্রে এমনটাই জানা যায়। Report, Focus Tripura.